হরে কৃষ্ণ। Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি মহালয়া অমাবস্যা কবে এবং মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি। তার সাথে রয়েছে মহালয়ার ইতিহাস, মহালয়ার গুরুত্ব এবং মহালয়ার তাৎপর্য। তার সাথেও রয়েছে এই মহালয়া কেন শুভ এবং কেনই বা অশুভ। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। মহালয়া অমাবস্যা সর্বপিতৃ অমাবস্যা, পিতৃ অমাবস্যা বা পিতৃমোক্ষ অমাবস্যা নামেও পরিচিত। হিন্দু ক্যালেন্ডারে পূর্বপুরুষদের সম্মানের জন্য নিবেদিত একটি উল্লেখযোগ্য এই দিনটি। মা দুর্গা সৃষ্টি হয়ে দেবী শ্রীবিষ্ণুকে জাগরিত করলে তিনি পাঁচ হাজার বছর ধরে মধু ও কৈটভের সাথে মহাযুদ্ধে রত হলেন। পিতৃপক্ষ আর দেবীপক্ষের সন্ধিক্ষণ হচ্ছে মহালয়া। ভাদ্র মাসের কৃষ্ণ প্রতিপদ শুরু হয়ে পরবর্তী অমাবস্যা পর্যন্ত সময়কে পিতৃপক্ষ বলে। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশে পিতৃপুরুষরা এই পনেরো দিন মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন।
এবার জেনে নেওয়া যাক মহালয়ার।
সময়সূচি দু হাজার চব্বিশ সালে মহালয়া অমাবস্যা দোসরা অক্টোবর বুধবার পালিত হবে। অমাবস্যা তিথি পয়লা অক্টোবর রাত নটা উনচল্লিশ থেকে শুরু হবে এবং তেসরা অক্টোবর বারোটা আঠেরোতে শেষ হবে। এই দিনটি বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ যে যে কোনো পূর্বপুরুষের শ্রাদ্ধ করা যেতে পারে তাদের নির্দিষ্ট মৃত্যু তিথি নির্বিশেষে। মহালয়া অমাবস্যা হল তর্পণ, নিবেদন ও শ্রাদ্ধের আচার অনুষ্ঠান পালন করার জন্য পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার দিন। এই দিনে পরিবারের সবচেয়ে বড় পুরুষ সাধারণত হলুদ পোশাক পরে অনুষ্ঠান পরিচালনা করে। একজন ব্রাহ্মণকে বাড়িতে আমন্ত্রণ জানানো হয় এবং বসার আগে তাদের পা ধুয়ে দেওয়া হয়। এই দিনটি মন্ত্র এবং প্রার্থনার সাথে পূর্বপুরুষদের স্মরণ করা, যে কোনো ভুলের জন্য ক্ষমা চাওয়া এবং সমৃদ্ধি ও শান্তির জন্য তাদের আশীর্বাদ প্রার্থনা করার জন্য উৎসর্গীকৃত। মহালয়া অমাবস্যার তাৎপর্য। মহালয়া অমাবস্যায় সম্পাদিত আচারগুলি আশীর্বাদ, সুরক্ষা এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। হিন্দু শাস্ত্রে বলা আছে যে যদি কোনো ব্যক্তি তাদের পূর্বপুরুষের মৃত্যুবার্ষিকীতে শ্রাদ্ধ করতে না পারে, তবে তারা মহালয়া অমাবস্যায় তা করতে পারে। এই দিনে এটি বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষরা তাদের জীবিত বংশধরদের সাথে দেখা করেন। আচার অনুষ্ঠান সম্পন্ন না হলে তারা অসুখী হয়ে ফিরে আসে।
জ্যোতিষশাস্ত্রীয়ভাবে পিতৃদোষ ধারণাটি ব্যাখ্যা করে যে যদি একজন পূর্বপুরুষের অমীমাংসিত সমস্যা থাকে তবে এটি তাদের বংশধরদের জীবনে নেতিবাচকভাবে প্রতিফলিত হতে পারে। এই দোষ তাদের জীবনে চ্যালেঞ্জ হিসাবে উদ্ভাসিত হতে পারে। মহালয়ার আচার অনুষ্ঠান সম্পাদনের মাধ্যমে এই পূর্বপুরুষের বোঝা উঠানো যেতে পারে, পূর্বপুরুষদের শান্তি এবং তাদের বংশধরদের সমৃদ্ধি প্রদান করে। আঠেরোই সেপ্টেম্বর ভাদ্র পূর্ণিমা তিথি থেকে শুরু হয়েছে পিতৃপক্ষ। আগামী পনেরো দিন ধরে চলবে শ্রাদ্ধ বা তর্পণের কাজ। পিতৃপক্ষ শেষ হচ্ছে আগামী দোসরা অক্টোবর। এটি পিতৃপক্ষের শেষ দিন। প্রসঙ্গত, ওই দিনই গান্ধী জয়ন্তী। মৃত্যুর পরে সব আত্মাই যে মুক্তি পায় তাও নয়, সব আত্মাই যে শান্তি পায় তাও নয়। প্রয়াত পূর্বপুরুষদের শান্তি ও মুক্তি দেওয়ার দায়িত্ব পরবর্তী বংশধরদেরই। সেই দায়িত্ব তাদের পালন করা উচিত। তারা না করলে ক্রুদ্ধত হন পূর্বপুরুষেরা। আর পূর্বপুরুষেরা রেগে গেলে জীবনে নানা বিপর্যয় নেমে আসে। আর পূর্বপুরুষদের অভিশাপ জীবনে নেমে এলে সংশ্লিষ্ট উত্তরপুরুষের কোষ্ঠীতে কখনো কখনো দোষ তৈরি হয়। সেই দোষকে বলে পিতৃদোষ। কিভাবে বুঝবেন কোষ্ঠীতে পিতৃদোষ আছে? পিতৃদোষের কতগুলি লক্ষণ রয়েছে। সন্তানহীনতা বা বারবার গর্ভপাত হওয়া, অল্প বয়সে সন্তানের মৃত্যু, পারিবারিক অশান্তি, কঠিন অসুখ, কেরিয়ারে বাধা, বিয়েতে বাধা ইত্যাদি তো রয়েছেই। আন্তরিকভাবে বাবা মায়ের সেবা করুন, খুশি হবেন পূর্বপুরুষেরা। দরিদ্রের সেবাতেও পিতৃপুরুষকে তুষ্ট করা যায়। নারায়ণ পুজো করলে ফল পাওয়া যায়। যারা দীক্ষিত তাদের গুরু আছে, সেই গুরু সেবা করলেও পিতৃদোষ কেটে যায়। এই রকম নানা উপায়ের মাধ্যমে পিতৃপুরুষদের অভিশাপ থেকে মুক্তি পাওয়া যেতে পারে বলে মনে করা হয়। মহালয়া হল পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন পৃথিবীতে অবতরণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। বাঙালিরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্য শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করতে মহালয়ার দিন ভোরে ঘুম থেকে ওঠেন। মহিষাসুর মর্দিনী নামে পরিচিত গান এবং মন্ত্রগুলি শোনার জন্য প্রত্যেক বাঙালি পরিবার ভোরবেলা ঘুম থেকে ওঠেন। এটি দেবী দুর্গার জন্ম এবং অসুর রাজা মহিষাসুরের উপর তার চূড়ান্ত বিজয়ের বর্ণনা দেয়। পিতৃপক্ষে প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনা করে জলদান বা তর্পণ করা হয় এবং পরলোকগত পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। বাংলার মাটিতে যেভাবে দুর্গাপূজার গুরুত্ব রয়েছে, ঠিক সেভাবেই মহালয়াও পালিত হয় ব্যাপক আড়ম্বরে। বাংলায় সবাই মহালয়ার জন্য অপেক্ষা করেন, কারণ এখানে দেবী দুর্গাকে কন্যারূপে মানা হয়। এই দিনে দেবী দুর্গার প্রতিমা তৈরি করা হয়, তার চোখ আঁকা হয় এবং প্রতিমা সহ মণ্ডপ সাজানো হয়। দেবী দুর্গার প্রতিমা তৈরির কারিগররা আগে থেকেই কাজ শুরু করলেও মহালয়ার দিন প্রতিমাকে চূড়ান্ত রূপ দেন, আর এটাই প্রথা হয়ে আসছে বহু যুগ ধরে।
মহালয়ার দিনে পিতৃপক্ষ শেষ হয় এবং এই দিন থেকে দেবীপক্ষ শুরু হয়। দুর্গাপূজা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বড় উৎসব। মহালয়ার দিন থেকেই পূজার ভাব চলে আসে হিন্দু ধর্মাবলম্বীদের মনে। হিন্দু শাস্ত্র মতে মহালয়ার দিনই অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন দেবী দুর্গা। এই বিশেষ দিনে মহিষাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে এবং শুভ শক্তির আরাধনায় মহালয়ার গুরুত্ব অপরিসীম। আশ্বিনের শারদ প্রাতে আলোকবেণু বাজতে আর কিছুদিনের অপেক্ষা। এবছর মহালয়া পড়েছে দোসরা অক্টোবর। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষ সূচনা হয়, আর এই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপুজো শুরু হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এই মহালয়ার গুরুত্ব হিন্দু ধর্মে অনেক। তবে মহালয়া শুভ না অশুভ এই নিয়ে মতপার্থক্য রয়েছে অনেক। আসুন জেনে নেওয়া যাক এর আসল ব্যাখ্যা। মহালয়ার গুরুত্ব। পুরাণ মতে ব্রহ্মার বরে মহিষাসুর অমর হয়ে উঠেছিলেন। শুধুমাত্র কোনো নারী শক্তির কাছে তার পরাজয় নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর নারী শক্তি সৃষ্টি করেন। তিনিই মহামায়া রূপী দেবী দুর্গা। দেবতাদের দেওয়া হয় অস্ত্র দিয়ে মহিষাসুরকে বধ করেন দুর্গা। এই জন্যেই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে অশুভ শক্তির বিজয় করেন। মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। এ দিনই দেবীর দুর্গার চক্ষুদান হয়। মহালয়া শব্দটির অর্থ মহান আলোয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলোয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানা কাহিনী। মহালয়া শুভ কেন? এ দিন থেকেই মাতৃপক্ষের সূচনা, সব অশুভ শক্তির বিনাশ হয়, তাই মহালয়া শুভ। দুর্গাপুজো বয়ে আনে আনন্দ, আশা, শুভ চেতনা। এছাড়াও হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজেই পিতৃপুরুষদের স্মরণ করা হয়। এছাড়াও তর্পণের বৃহত্তর অর্থ জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের ইঙ্গিত দেয়, সেটিও কোনোভাবেই অশুভ হতে পারে না। অন্য মতানুসারে মহালয়ার দিন পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার অর্থ জলদান করার রীতি রয়েছে। পিতৃপুরুষদের স্মরণ করার দিন, সেই যুক্তিতেই অনেকে মনে করেন এদিন আসলে শোক পালনের দিন। তবে শুভ হোক কিংবা অশুভ, মহালয়া নিয়ে এই দ্বন্দ্ব লেগেই থাকবে। তবে আসলে যে কোনো উৎসবই মিলন ক্ষেত্র, তাই সব খারাপ ভুলে শুভ শক্তি, শুভ চেতনা নিয়ে আসুক সকলের মনে, এটাই কাম্য। রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়।